পালা রে বাড়া পালা মাল মুখ মাঙে ছড়াও কে পালা কি বাইছিল আমি বাড়ি তো তোকে ভালোই হবে রে আমি তো বুঝতেই পাচ্ছি বুঝই দিতে পাচ্ছি তাহলে আজকে কিছু লিখে পালা তাহলে এই ভালোবাসা বেশি ছিল কি আমাকে তুই বড় বিশ্বাস করছিস না আমাকে কি বিশ্বাস করবি তোমাকে

শুনিলে জি বড় ভাই বলো বুঝলি বড় বাবুকে সাথে করে নিয়ে আসার পথে বুঝলি তো হ্যাঁ বলো বড় ভাই তুই যে মাথাল তিন চারটে বন্ধু আছে ওই বন্ধুটাকে ডেকে চলে ঠিক আছে বড় ভাই মনে থাকবে তো তোদের দুজনকে যেটা বললাম হ্যাঁ মনে থাকবে মানে একবারে লট হয়ে গেছে ঠিক আছে তাহলে বেরিয়ে পড় কি হলো ভাই তোরা বাবা কি হলো গরা कहां গেছ ঐ কি হলো কি শুনতে বেজিনা নাকি এক ছেলে আমাকে কি মার মারলো কাকা কি ছেলে গেল

বয়লে গিয়ে ভাড়া কালকে আমার মুন বলছে এর ভিতরে অনেক বড় একটা আছে বড় ভাই এখন এটা তো হবে এইটা কি করবে ভাবো